হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু হচ্ছে গরমের আরামদায়ক একটা ড্রেস, চোখে শান্তি লাগার মতো কি যে সুন্দর ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস আজকে কিন্তু হচ্ছে আপনাদেরকে নামমাত্র দামে দিব। একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্ট। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে কারিজমা লাক্সারি লোন এটাকে লেখাই রয়েছে, সাথে কিন্তু কালারটা কিন্তু onion colour, P S colour, just অসম্ভব সুন্দর। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র মাত্র নয়শো টাকার মধ্যে পাচ্ছেন। প্যান্টের কাপড়টা জাস্ট অসম্ভব সুন্দর, সাথে কিন্তু একটা দোপাট্টা দিব, সম্পূর্ণ নামাজি দোপাট্টা চলে আসবে। দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, মারাত্মক একটা সুন্দর একটা দোপাট্টা, আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত, এত সুন্দর একটা ড্রেস। আর প্রিন্টগুলো অবশ্যই ফলো রাখবেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর থাকবে, সুইস কটনের ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এতটা সুন্দর একটা ড্রেস, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু পাচ্ছেন বিলাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো আজকে এই পর্যন্তই, আবারও কিন্তু হচ্ছে নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ভালোবাসার ড্রেস নিয়ে। সবাই কিন্তু আমাদের ভিডিওটা ফলো রাখবেন, কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন, সবসময় আপনাদেরকে ভালো একটা ড্রেস দিয়ে যাব।